আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ বিষয়ে অবগত করানোর জন্য। বাংলাদেশ সরকার বাংলাদেশের ৬৬টি জেলায় যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রগুলো রয়েছে, অর্থাৎ আগে ছিল ৬৬টা, এখন হয়েছে ১০৪টা। ১০৪টা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের মাধ্যমে ড্রাইভিং বিষয়ে প্রশিক্ষণ প্রদান করছে। বিষয়টি আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তাহলে কি ধরনের প্রশিক্ষণ প্রদান করছে এবং প্রকল্পের নাম কি, আমরা সেই বিষয়ে অনেকে জানি, অনেকে জানি না। যারা জানেন না তাদেরকে অবগত করানোর জন্য আজকে আমার কিছু বলা। প্রকল্পটির নাম হচ্ছে দেশ বিদেশে কর্মসংস্থানের জন্য ড্রাইভিং প্রশিক্ষণ প্রদান। প্রকল্পটি নেওয়ার মূল লক্ষ্য হলো দেশের অর্থনৈতিক উন্নয়নে বেকারত্ব হ্রাস পাবে এই ড্রাইভিং প্রশিক্ষণের মাধ্যমে এবং আন্তর্জাতিকভাবে শ্রমবাজারে আমাদের দেশের যে নাগরিক আছে বেকার, বিশেষ করে যারা বেকার এবং ড্রাইভিং কাজে প্রশিক্ষিত, তারা আন্তর্জাতিক শ্রম বাজারে কাজ করতে পারবে এবং ডলার ইউরো উপার্জন করতে পারবে, দেশেও কর্মসংস্থান করতে পারবে, ড্রাইভিং প্রশিক্ষণ করতে পারবে এবং তাদের পরিবারের আয় রোজগার করে পরিবারের আর্থিক সচ্ছলতা আনতে পারবে। এটি একটি দীর্ঘমেয়াদী উদ্যোগ যা একদিকে দেশে দক্ষ জনশক্তি তৈরি করছে এবং অন্যদিকে দক্ষ জনশক্তি তৈরিতে অগ্রযাত্রায় ভূমিকা রাখছে। মূলত এই প্রশিক্ষণের মাধ্যমে ড্রাইভিং প্রশিক্ষণ প্রদানপূর্বক বেকারত্ব দূরীকরণ এবং আন্তর্জাতিক শ্রমবাজারে দক্ষ ড্রাইভার সরবরাহ করাই হচ্ছে মূল লক্ষ্য। প্রকল্পটি জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো, সংক্ষেপে BMET বাস্তবায়ন করছে এবং প্রকল্পটির উদ্যোগী মন্ত্রণালয় হচ্ছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এই প্রকল্পের মাধ্যমে প্রতিটি টিটিসিতে অর্থাৎ কারিগরি প্রশিক্ষণ সেন্টারে সকাল এবং বিকালে দুইটি শিফটে ২০ জন করে এক একটি ব্যাচে প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। এখান থেকে যারা পাশ করে বের হচ্ছেন তাদেরকে বিআরটি কর্তৃক লাইসেন্স পেতে এবং লাইসেন্স করতে সহায়তা করা হয় এবং যারা আন্তর্জাতিক শ্রমবাজারে ড্রাইভিং বিষয়ে যেতে চান তাদেরকে দাল্লাহু আল বাকারা কর্তৃক পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে সহায়তা করা হয় এবং তাদেরকে একটি লাইসেন্স প্রদান করা হয়। এই লাইসেন্স দিয়ে জিসিসি ভুক্ত যে কয়টি দেশ আছে সেখানে আপনারা ড্রাইভিং করতে পারবেন। অর্থাৎ এখানে ভর্তি হতে পারলে আপনাদের জন্য অনেক সুবিধা। একদিকে যেরকম আপনাদের আয় রোজগার বাড়বে, অন্যদিকে বেকারত্ব দূরীকরণ হবে এবং আপনাদের স্কিলনেস বাড়বে। তাহলে চলুন আমরা দেখে আসি কিভাবে এই কারিগরি প্রশিক্ষণ সেন্টারের মাধ্যমে ড্রাইভিং প্রশিক্ষণগুলো শেখানো হয়, কয়টি গাড়ির মাধ্যমে শেখানো হয়, সেখানে কি কি বিষয়গুলোতে শিক্ষা দেওয়া হয়, গাড়ি চালানোর আগে কিভাবে সিমুলেটরে প্র্যাকটিস করা হয়। এই পর্যায়ে দেখব মাঠে এবং হাইওয়ে রাস্তায় কিভাবে গাড়ি চালানো শেখানো হয়।
কালিহাতী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে ড্রাইভিং এর স্টুডেন্টদের প্রশিক্ষণ দেওয়া হইতেছে ময়মনসিংহ হাইওয়ে রুটে।
এখন দেখব কিভাবে গাড়ি মেরামত এবং মেনটেনেন্স করানো হয় সে বিষয়ে প্রশিক্ষণ। বছরে চারবার ভর্তি নেওয়া হয়। প্রতিটি কোর্সের মেয়াদ হচ্ছে 3 মাস করে। সে হিসাবে বছরে চারটি কোর্স থাকে। প্রতিটি কোর্সের আবার দুটি করে শিফট থাকে, একটি সকালে একটি বিকালে। এখানে ভর্তি হতে কোনো টাকার প্রয়োজন হয় না, শুধুমাত্র 110 টাকা ভর্তি ফরম বাবদ নেওয়া হয়। ইভেন আপনি যে এই ড্রাইভিং লাইসেন্স করবেন, ড্রাইভিং লাইসেন্সের খরচটাও কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে দেওয়া হয়। এখন কথা হলো, আমরা কিভাবে বুঝবো আমরা এই প্রশিক্ষণ কোর্সে ভর্তি হতে চাইলে কখন ভর্তি হওয়া যায়, কিভাবে ভর্তি হওয়া যায়? তো এই কোর্সে ভর্তি হতে হলে আপনি যেই জেলায় থাকেন সেই জেলার যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে সেখানে যোগাযোগ রাখবেন কখন ভর্তি নেওয়া হয়। বিশেষ করে পত্রিকায়ও বিজ্ঞপ্তি দেওয়া হয়, সেখানে লক্ষ্য রাখলেও হবে। তাহলে আজকে এখানে শেষ করা যাক। পরবর্তীতে নতুন কোনো আপডেট থাকলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। ধন্যবাদ।